আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থাকবে স্টুডেন্ট আপুদের জন্য ভাইরাল এই এমব্রয়ডারি পার্টি বোরকাটা। এটাকে আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। চেরি ফেব্রিক্সের মধ্যে রয়েছে, বিশাল ঘেরের, এবং এখানে এমব্রয়ডারিটা এটা স্লিভসে থাকবে। দেখেন স্টুডেন্ট বাজেটে আমরা হেভি কোয়ান্টিটি এমব্রয়ডারি রেখেছি, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কোয়ান্টিটি, ফুল স্লিভ জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন, এবং হোয়াইট কালারের পাইপিং করা থাকবে ফ্রন্ট সাইডে। এটা অনলি মাত্র গ্রাউন্ডটাকে পারচেস করতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, এবং আপনি চাইলে তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন হিজাবটা তিরিশ বাই আশি ইঞ্চি, কিন্তু বিরাট সাইজের। এবং একটি পাশে দেখেন এমব্রয়ডারি ম্যাচিং করা রয়েছে, এমব্রয়ডারি খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি প্যানেলটা রয়েছে। আর এই ফুল সেটটাই আমরা দিচ্ছি আপনাদের মাত্র পনেরোশো টাকায়, আর শুধুমাত্র গ্রাউন্ড পারচেস করতে পারেন বারোশো পঞ্চাশ টাকায়। এটার কালারগুলো দেখায় আপনাদের, দেখেন এটার ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাকটাকে পারচেস করতে পারেন। ডেলি ইউজের জন্য পারফেক্ট চয়েস হবে। এমব্রয়ডারির মধ্যে চমৎকার এই গ্রাউন্ডটা বিশাল ঘেরে, দেখতে পাচ্ছেন ঘের একদম ফ্রি সাইজের, এবং আমাদের প্রোডাক্টের বডি কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এটা স্লিপসটা হচ্ছে মেন আকর্ষণ। স্লিপসে দেখেন আমরা হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি রেখেছি, দেখেন এখানে কিন্তু জাস্ট ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারি করা, আর এখানে অনেক বেশি স্টিচ আমরা ইউজ করেছি। এই হচ্ছে ডিটেলস। এটা আপনি পেয়ে যাবেন ফিফটি থেকে ফিফটি সিক্স। প্রাইস আবারও বলছি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র গ্রাউন্ড, এবং তিরিশ বাই আশি সাইজের ওড়না হিসাব ম্যাচিং করে নিতে পারেন সেম এমব্রয়ডারি ওয়ার্কের, সেটার প্রাইস আসবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা খুবই সুন্দর একটি কালার, ডিপ মেরুন কালারটা একদম সেম ডিটেলসে রয়েছে। দেখেন খুব গর্জিয়াস একটি আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এখানে। এটা আরো একটি কালার থাকবে, এটা হচ্ছে মিড কালারটা, এটা একটু দেখাই আপনাদের। এই কালারটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাবেন সেম ডিটেলসে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। স্লিভসের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, এবং সাথে কিন্তু সেম ভাবে আপনি তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওড়না হিসাব পেয়ে যাবেন। ফুল সেটটা পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, আর অনলি Borka পারচেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।